আমরা এখন আছি আমাদের বাড়িতে, ব্যাপারী বাড়িতে। এই একটি ঘর ডুবে গেছে পানির নিচে। এখান দিয়ে সব পানি, সব পানি, প্রায় মাজা পরিমাণ পানি এখানে, সব পানি, মাজা পরিমাণ পানি এখানে। ঘর থাকতে খুবই কষ্ট হয়ে যায়। এই আর একটা ঘর পানির নিচে চলে গেছে, দুইটা ঘর এখানে, ওই তিনটা মোট ঘর, ওই আর একটা ঘর ডুবে গেছে ওইখানে, মোট তিনটা ডুবে গেছে ঘর এখানে, পানির নিচে চলে গেছে সবগুলা। তিনটা ঘর এখানে ডুবে গেছে। আমার বাড়িতে মোট চারটা ঘর ডুবছে, তার মধ্যে একটা ঘর হচ্ছে সাধন ভাইয়া, মোট পাঁচটা ঘর, আর দুইটা ঘর এখানে, আটটা ঘর ভিডিও করি না কোনো, এ মোট তিনটা ঘর দেখাইছি। এই কাকা জাল থাকলে সমস্যা, আমি তো জালে কিছু করি না কাকা। এই সব মানে সবাই এখন মোটামুটি চার চার পাঁচটা ফ্যামিলি আর জন্য ঘরে আশ্রয় নিয়েছে। অনেকে সরকারি যে স্কুলগুলো আছে সেখানে আবার চলে গেছে, অনেকে মাদ্রাসা চলে গেছে। সব পানি আর পানি। এখানে তিনটা ঘর ঢুকছে মশু, এখানে মোট তিনটা ঘর ঢুকছে। মোশাররফ।